বিয়ের জন্য চাপ, রাগে নিজের পুরুষাঙ্গ কর্তন করলেন যুবক। বেড়ার সাথিয়া প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। বিয়ের জন্য পরিবার থেকে চাপ দেওয়ার ক্ষোভে নিজের পুরুষাঙ্গ ও অন্ডকোষ কর্তন করেছেন পাবনার বেড়া উপজেলার এক যুবক। হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটেছে বেড়া উপজেলার কৈটোলা ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের মানিকনগর গ্রামে। জানা গেছে, ভুক্তভোগীর নাম নাজমুল, তিনি ওই গ্রামের মিন্টু মোল্লার ছেলে। ছাব্বিশে জুন বুধবার দুপুরে পারিবারিকভাবে বিয়ের বিষয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে তিনি রাগান্বিত হয়ে বাড়ি থেকে বাজারে যান এবং একটি ব্লেড ক্রয় করেন। পরে নিজ ঘরের বাথরুমে গিয়ে নিজের পুরুষাঙ্গ ও অন্ডকোষ কর্তন করেন। তার চিৎকার শুনে পরিবারের সদস্যরা দ্রুত তাকে উদ্ধার করে প্রথমে বেড়া উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান, কিন্তু সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হলে চিকিৎসকরা তাকে দ্রুত ঢাকায় স্থানান্তরের পরামর্শ দেন। তবে সময় মতো চিকিৎসা না পাওয়ায় বিচ্ছিন্ন অঙ্গ পুনঃসংযোজন সম্ভব হয়নি বলে জানা গেছে। বর্তমানে তিনি পাবনা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন আছেন। স্থানীয়দের মতে, নাজমুল কিছুটা আবেগপ্রবণ প্রকৃতির এবং মানসিকভাবে বিয়ে নিয়ে ভীষণ চাপে ছিলেন। পারিবারিক চাপে এমন চরম সিদ্ধান্ত নিয়েছেন বলে ধারণা করা হচ্ছে।
আমার মাত্র একটাই ছেলে, একটা ছেলে কত আশা পৃথিবীর বলে মাও জানে বাপও জানে সবাই জানে। কিরা চায় না যে আমি এক ছেলে দিয়ে পাঁচ ছেলের মুখ দেখি আমার বেটে সব বাপকে জ্বলুক, কেউ চায় না, সবাই চায়। এটা বালতা। আমি চাই যেন আমার আল্লাহ কাছে যেভাবে বেরেন দিল্লিতে আল্লাহ কাছে আপনারা সবাই লেগে দোয়া করেন, আল্লাহ যাতে আমার দেখা দেওয়ার মতন তৌফিক আল্লাহ দান করেন।